রবিউল আউ্য়াল মাসের ফজিলত কি আমল কি কয়টি রোজা রাখব কত রাখাত নফল নামাজ পড়ব গুরুত্বপূর্ণ ষাটটি আমল সম্পর্কে আমরা জেনে নেব রবিউল আহ্বাল মাস অত্যন্ত বরকতপূর্ণ একটি মাস ফজিলতপূর্ণ একটি মাস মাহত্বপূরণ একটি মাস তাৎপর্যপূরণ একটি মাস আহওয়াল মাস এটি এমন একটি মাস যে মাসের মধ্যে মুরসালিন ইমামুল মুরসালিন খতমুল্নাবীন রহমাতুল্লিল আলামিন আমাদের স্পন্দন কলিজার টুকরা জনাব মহম্মদুর রসুল্লাহ সাল্লি সাল্লাম এই পৃথিবী বাসের জন্য রহমাতুল্লিল আলামিন হিসেবে সোমবারের দিন বারো তারিখ সুভেহ সাদিকের সময় জন্মগ্রহণ করেছেন অর্থাৎ রবিউল আউয়াল মাসের বারো তারিখে সোমবারের দিন সময় আমাদের হাবিব মুহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম জন্মগ্রহণ করেছেন রবিউল আউ্য়াল মাস নবীর জন্মের মাস নবীর জন্মটি পৃথিবীবাসীর জন্য রহমত অমার সালান আলামিন। আল্লাহ আল্লাহতালা নবী সাল্লা সাল্লামকে সমগ্র বিশ্ববাসীর জন্য মানবের জন্য দানবের জন্য সমগ্র সৃষ্টি জীবের জন্য রহমতুল্লিল আলামিন হিসেবে এই পৃথিবীতে পাঠিয়েছেন নবী সাল্লাহ আলি সাল্লামের জন্মের মাধ্যমে পৃথিবীর মধ্যে থেকে অন্যায় অনাচার বেবিচার জুলুম নির্যাতন নাস হয়েছে ধ্বংস হয়েছে মানুষগুলো ন্যায় নীতি সকল ধরনের অপকর্ম থেকে বাঁচতে পেরেছে কল্যাণ অকল্যাণ মানুষের নীতিনৈতিকতার বিষয়গুলো পার্থক্য অনুধাবন করতে পেরেছে পার্থক্য বুঝতে পেরেছে তাই আমরা রবিউল আহ্বাল মাসটিকে যদি গুরুত্ব প্রদান করি এ মাসে গুরুত্ব সহকারে এবাদতবন্দিকে করি নফল নামাজ পড়ি কোরআন তেলাওয়াত করি জিকিরাজগার করি তসপি তাহলিল পাঠ করে রব আলিন দরবারে রোনাজারি করি পাক রব্বুল আলমিন আপনারা আমার জীবনের সকল ধরনের পেরেশানি হতাশা দুর্দশা দূর করে দেবেন গাইবি সাহায্য প্রদান করবেন রবিউল আহ্বাল মাসে বা নবীর জন্মের মাসে আমরা কয়টি রোজা রাখব কি কত রাকাত নফল নামাজ আদায় করব রবিউল আহ্বাল মাসে নির্দিষ্টভাবে নির্ধারিতভাবে কোনো রোজা রাখার ব্যাপারে আল্লাহ রসুল্লাহ আলি সাল্লাম বলেননি তবে আল্লাহ রসুল প্রত্যেক সোমবারে নফল রোজা রাখতেন আল্লাহ কৃতজ্ঞতা জ্ঞাপন করার উদ্দেশ্যে আল্লাহ তালা নবী সাল্লাহি সাল্লামের উপর যে গুরুত্বপূর্ণ বিধান দিয়েছিলেন ওহি অবতীর্ণ করেছিলেন সোমবারের দিন নবী সাল্লাহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন সোমবারের দিন তার কৃতজ্ঞতা জ্ঞাপন করার উদ্দেশ্যে নফল রোজা রাখতেন তাই আমরা রবিউল আউ্বাল মাসে সোমবারের দিন নফল রোজা রাখতে পারি এছাড়া নবী সাল্লাহ সাল্লাম প্রত্যেক মাসের তেরো চোদ্দো পনেরো তারিখে প্রত্যেক চাঁদের তেরো চোদ্দো পনেরো তারিখে নফল রোজা রাখতেন আইয়া মে বীজের রোজা আমরা চাইলে সেই রোজাগুলো রাখতে পারি এছাড়া নির্দিষ্টভাবে রবিউল আউ্বাল উপলক্ষে কোনো রোজা নেই তবে বারো রবিউল আউ্বালের দিন আমাদের দেশের অনেক ভাইয়েরা জস্নে জুলুস ঈদে এ নবী উদযাপন করে থাকেন পালন করে থাকেন তুমি নবী সাল্লাহ সাল্লাম জন্ম উপলক্ষে যেহেতু নফল রোজা রাখতেন তাহলে আমরা নফল রোজা রাখতে পারি রসুলের জন্মের দিন বারো রুবুল আউ্লের দিন এরপরে কত রাকাত নফল নামাজ পড়ব নফল নামাজের ব্যাপারেও নির্দিষ্ট কোনো নিয়ম নিয়মকানুন নাই আপনি অন্য সময় যেভাবে নফল নামাজ আদায় করেন এ মাসের মধ্যে রবিউল আউয়াল মাসের মধ্যে আপনি বেশি বেশি করে নফল নামাজ পড়বেন আল্লাহ তালা আপনাকে আমাকে সাহায্য প্রদান করবেন অস্তা আইনীয়লা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহ সাহায্য প্রদান করেন সলাতুল হেয়াজত কাজার নামাজ এবং কি সলাতুল আওয়াবিন চাস্ট এই নামাজগুলোর ব্যাপারে আমরা পাবন্দী হতে পারি গুরুত্ব সহকারে নামাজ আদায় করতে পারি এছাড়াও রবিউল আউ্বাল মাসে সাতটি গুরুত্বপূর্ণ আমল আমরা গুরুত্ব সহকার করব এক নম্বর আমল হল সাপ্তাহিক নফল রোজা অর্থাৎ রবিউল আউ্বাল মাসে সোমবারের দিন আমরা রফল উজা রাখার জন্য চেষ্টা করব দুই নম্বর যে আমলটা আমরা করব আল্লাহ তালের জিকে রাজগার করব আল্লাহর পবিত্রতা বর্ণনা করব আল্লাহর প্রশংসা বর্ণনা করব। আল্লাহর বরত্বকে স্বীকার করব আল্লাহর একাত্মবাদকে স্বীকার করব অর্থাৎ সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহ আল্লাহ আল্লাহ আকবর এই তাসবি তাহলে তাকবির পাঠ করব তিন নম্বর যে আমলটা আমরা গুরুত্ব সহকারে করব সেটি হলো নবী সাল্লাহ আলি সাল্লামের প্রতি দুরুদের আমল করব দুরুদের আমলের বরকতে কাল কেয়ামতের দিন নবী সাল্লাহি সাল্লাম আপনার আমার জন্য সুপারিশ করবেন বিশেষ করে সকাল সন্ধ্যায় সকাল বিকাল কোনো ব্যক্তি যদি দশ বার করে যে কোনো দুরুদের আমল করে নবী সাল্লা সাল্লাম তাকে হাতে ধরে জান্নাতে প্রবেশ করাবেন তাই দুরুদের আমল করব চার নম্বর আমল হলো বেশি বেশি করে নবীর জন্মের মাসে কোরআন তেলাওয়াত করবো সুবাহান আল্লাহ কোরআন তেলাওয়াতের মাধ্যমে বান্দার উপর সাকিনা আবর্ষণ করা হয় কালকে আমতির দিন কোরআন বান্দার জন্য সুপারিশ করবে তাই কোরআনকে আঁকড়ে ধরি কোরআন পড়ি কোরআন অনুযায়ী জীবন গড়ি আল্লাহ তালা আপনাকে আমাকে শান্তিময় পবিত্র জীবন দান করবেন পাঁচ নম্বর যে আমলটা আমরা করব সেটি হলো নফল নামাজ আমরা গুরুত্ব সহকারে আদায় করার জন্য চেষ্টা করব। অন্য সময় যেভাবে নফল নামাজ পড়ে এই সময় আমরা নফল নামাজ পড়বো ছয় নম্বর যে আমলটা আমরা করব রব্বুল আল দরবারে রুনা জারি করব দোয়া করবো সাত নম্বর আমল হল মিলাদ নিয়ে আলোচনা করবো সিরাত নিয়ে আলোচনা করবো আল্লাহ তালা আমাদের সকলকে বোঝার আমল করার তৌফিক দান করুক